রাষ্ট্রপতি ও মুখ্য নির্বাচন কমিশনকে চিঠি, ভোটার পরিচয়পত্রে রক্তের গ্রুপ অন্তর্ভুক্তিকরণের আবেদন জানিয়েছেন পুলিশ কর্মী বাপন দাস।
এই খবরটি নিবেদন করছে স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটি, আপনার সন্তানের স্বপ্নের ভবিষ্যৎ গড়ে তোলার একমাত্র সঠিক ঠিকানা।
ভোটার কার্ড বর্তমানে ভারতীয়দের প্রধান পরিচয়পত্র। এবার সেই পরিচয়পত্রে রক্তের গ্রুপ অন্তর্ভুক্তির আবেদন। ভারতীয় নাগরিক হিসেবে 18 বছর বয়স হলেই মহিলা বা পুরুষ প্রত্যেকেই ভোটার কার্ড অর্জন করে। সেই ভোটার কার্ডে রক্তের গ্রুপ অন্তর্ভুক্ত করা যথেষ্ট বলে মনে করছেন কলকাতা পুলিশের কর্মরত পুলিশ কর্মী বাপন দাস। ব্লাড ডোনার্স ওয়েলফেয়ার এই স্বেচ্ছাসেবী সংস্থার সাহায্যে সমাজের প্রতিটা স্তরের মানুষের পাশে দাঁড়ান তারা। বেশিরভাগ সময় রক্ত সংক্রান্ত যে কোনো সমস্যা সমাধানের জন্য তার হাত বাড়িয়ে দেন। বিভিন্ন সামাজিক কাজ তারা করে থাকেন, এটিও এর মধ্যে অন্যতম। বিভিন্ন সামাজিক কাজ তারা করে থাকেন, এটিও তার মধ্যে অন্যতম। এই সংস্থার সভাপতি তথা কলকাতা পুলিশের কর্মরত পুলিশকর্মী বাপন দাস মুখ্য নির্বাচন কমিশন এবং রাষ্ট্রপতিকে চিঠি লিখে ভোটার তালিকায় রক্তের গ্রুপ অন্তর্ভুক্ত করার কথা জানিয়েছেন।
উত্তরবঙ্গের Siliguri blood bank, Uttarbanga medical college এবং ইসলামপুর হাসপাতাল ব্লাড ব্যাংক, এইখানে রক্তের যোগান দিই। আর এই রক্তের যোগান দিতে গিয়ে আমার সঙ্গে যে সকল সোসাইটি কাজ করে তারা দেখেছে যে অনেকে রক্তের গ্রুপ জানে না বা ব্লাড টেস্ট করেনি বলে অনেকে রক্তের গ্রুপ বলতে পারেনি। তো সেই জন্যই আমাদের মাননীয় দেশের রাষ্ট্রপতি, একজন নাগরিক হিসেবে, একজন সমাজকর্মী হিসেবে আমি দাবি জানাবো, কিছু যুক্তি দিব, যে যুক্তিগুলো নির্বাচন কমিশনের প্রধানকেও আমরা জানাবো। যে যুক্তিগুলো হচ্ছে, যে যুক্তিগুলোর মারফত যদি একটু ভোটার কার্ডে যদি ব্লাড গ্রুপটা উল্লেখ থাকে, বিভিন্ন যারা 18 বছর উত্তীর্ণ হয়েছে, যারা নতুন ভোটাধিকার পেয়েছে।
Bureau report, news Banga time.
Saint Augustine's Day School, Barrackpore. Success for every child. Admission open 2026 to 2027. Contact number 9007934555.